রিনার হাতে চা, মুন্নি আজকে আমাদের চা নাস্তা খাওয়াইতেছে। মুন্নি এই যে বসে রয়েছে। সবাই মিলে আজকে চা রুটি খামু। আজকে একটু ঠান্ডা ঠান্ডা না, আজকে একটু ঠান্ডা ঠান্ডা খাইতে খুবই ভালো লাগবো। তো চা রুটি খাই আমরা, তোমাদেরকে দেখাই।
বাঙ্গাটাই আমারে দেন, আর পূজা পাই না অন্ধকারে।
সবাই মিলে আজকে আমরা চা খাবো।
শান্তি পাখা বাবা।
ধরো বড়টা মোর রনকের মারে দাও, আমার একটা রুটি দাও হেন। এই
খাও,
আরে
সমস্যা নেই।
এই তুমি এখান থেকে অর্ধেক নাও মুন্নি, ওরও তো আছে। রনক আম্মু তুমি ওটা খাই নাও। আছে আছে, তোমার না আছে রুটি দাঁত খান এলো তোমার তে।
না, আমার রুটি তো আছে।
হ্যাঁ, ওর ও মন থাকে না তো, ওর মনে নাই তো, ওর রুটি আছে তো।
দাঁড়া দাঁড়া, উঠো তো, উঠো তো। দেখলো যে খাই, এটা না খেলে তো পুরো ফালানি যাইব।
ওই যে দেখছো, মুন্নিরে দাও, মুন্নির দাও।
এমন
না মুন্নি করলাম দুপুর পর্যন্ত থাকবো, আমগো লাগবো না, ও আবার যাইবো গা, ওরে আর দাও, আর লাগবো না, আর লাগবে না, মুন্নির দাও।
আঙ্গার এত খাওয়ানো
তারপরে তোমার খিদা বেশি, আমরা তো চলে যাবো।
সবাই মিললেই খাই।
হ, আমার একটু মাখুনি রান্দা দিও, মাখনটা ভালো লাগে। লাও লাও,
এই যে মাখনটা তোমার লেগে রাখছি, তুমি
একটু একটু অল্প, এত না এত না, হয় একটু দাও, আমি একটু খাও।
আর আমার রুটিটা খাইয়া দেখেন একদম ওটা সব তো থাকবোই।
তুমি তো নরম।
আরাম।
দেখো রিনার কাহিনীটা দেখো খালি,
হ্যাঁ, তুমি আমারই পরে মাসে তো আসবো।
রিনায় করেটা কি বুবলির মতো। আজকে বানর নাই, আরামে খাইতেছি আমরা।
তোর এই একটু আগে গেল না,
একদম বানরের অভাব থাকে না এখানে, বানরের জ্বালায় আমরা কিন্তু এখানে খাইতে পারি না। এই গাছগুলি বইরা থাকে, প্রচুর বানর এখান থাকে।
আমরা তো কেমনে করে রিজিক জোগায় দেয় না।
এটা আল্লাহ রোজা রিজিক জিগায়, ভালো মানুষের পাশে থাকলে দেওয়া মালিক আল্লাহ।
বস্তিরই খেলা উল্টি উল্টি
বস্তির এগুলা পরিবেশ বোঝে না।
মানুষের আছে না, মানুষের ভালো জিনিস
আমি খিতেছি এইভাবে।
এগুলা কারা করে? এগুলো তো বস্তিরাই করে না। এই তাহলে এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও।
হ্যাঁ, হ্যাঁ, আপনি খান, সবাই খাইলে আপনি খাবেন না।
আচ্ছা দাদা ওইগো
খাও।
চপ চপ টাটকা।
আর চা দিয়ে পোড়াই মুখে দেন না, তাহলে কি হয় এটা খায় দেখেন।
মুন্নি প্রতিদিক শিখাই দিতেছে। ফোন দিছে আর কেউ এটা পায় নাই।
সতীন হচ্ছে ভালো আছে না?
বাচ্চা
এই এইগুলা
নাম বললো না, না
আমরা এই কইতাছি, আমরা তো কারো উল্লেখ করি।
আজকে মুন্নি আমাদের চা খাওয়াইলো, রুটি খাওয়াইলো, সবাই আল্লাহ দিলে ভরপুর খাবারে।
হুম।
একটা ভরে গেছে।
সবাই মিলে খেলে খাবারে বরকত হয়।
ইউটিউবে ছেড়ে দিব। হ্যাঁ, ছাড়ি নাই তো ছাড়বো।
সবাই মিলে খেলে ওই খাবারে বরকত হয়, আল্লাহ বরকত দিয়ে দেয়। একা খাওয়ার মজা নাই, সবাই মিলে খাইলে মজা আছে, আনন্দ আছে।
চিনি পারফেক্ট।
আন্দাজে দিছি, সবসময় চা আন্দাজে।
এরকম চিনি চা, এরকম চিনি এত লাগে মুখ পরে কিন্তু
আমি কিন্তু
চিনি ঠিক আছে, চিনি ঠিক আছে না?
হ্যাঁ, Perfect perfect.
কিন্তু চাটা ঠান্ডা।
হ্যাঁ, আপনারা তো আরো ভিডিও করলেন না কতক্ষণ অপেক্ষা করতেন।
হ্যাঁ,
আমি আবার এরকমই খাই, এর মধ্যে আবার কি ঢালছি না, গুলাইছি।
তুমি একলা আইসা